নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে ছাদ বাগানে এই ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে অ্যাডেনিয়াম গাছকে কি রিপোর্টিং করা উচিত, কিংবা বছরের কি অন্যান্য সময়ে অ্যাডেনিয়াম গাছকে রিপোর্টিং করা যাবে না, এই নিয়েই আজকের টপিক। ভালো করে শুনতে থাকুন, ভালো করে বুঝে নিন। আপনার ছাদ বাগানের অ্যাডেনিয়ামগুলোকেও এইভাবেই আপনারা পরিচর্যা করুন। আসুন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকি। অ্যাডেনিয়াম গাছ দেখবেন এই সময় একটু শীর্ণ রুগ্ন হয়ে যায়, পাতাগুলো সমস্ত কিছু ঝরে যায়, কুঁড়ি থাকা সত্ত্বেও যেন মনে হয় গাছে সমস্ত পাতা ফুল যেন আর হবে না। কিন্তু আমাদের এই গাছই যদি এই ফেব্রুয়ারির প্রথম দিকে রিপোর্টিং করিয়ে দিই, আর 2-3 সপ্তাহ পর থেকেই দেখবেন কচি পাতায় এই গাছটি ভরে যাবে। অ্যাডেনিয়াম গাছকে রিপোর্টিং করা খুবই প্রয়োজন। বছরের অন্যান্য সময়ে অ্যাডেনিয়াম গাছকে রিপোর্টিং করা যায়, বর্ষা ছাড়াই অ্যাডেনিয়াম যে কোনো সময়েই রিপোর্টিং করা যেতে পারে। কিন্তু আমরা যেহেতু প্রথম দিক থেকেই ফুল নিতে শুরু করব, তাই জন্য এই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকটা করেই অ্যাডেনিয়াম গাছকে রিপোর্টিং করা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। তো আসুন অ্যাডেনিয়াম গাছকে কীভাবে রিপোর্টিং করব। দেখুন, প্রথমে এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোকে দেখে মনে হচ্ছে যে এই গাছগুলোর উপর দিকে যেন একটু হালকা হালকা শুকনো হয়ে আসছে বা পাতাগুলো ঝরিয়ে দিচ্ছে, ফুল থাকা সত্ত্বেও আর ফুটতে পারছে না। আমাদের এই দেখেই বোঝা যাবে যে এর রিপোর্টিং করার সময় হয়ে আসছে। ফেব্রুয়ারির প্রথম দিক থেকে শুরু করে একদম মার্চের প্রথম দিক পর্যন্ত এই অ্যাডেনিয়াম গাছকে রিপোর্টিং করার সবথেকে ভালো সময়। তাই জন্য আমি বলবো এই ফেব্রুয়ারির শুরুর দিক থেকেই আপনারা অ্যাডেনিয়াম গাছকে রিপোর্টিং করতে শুরু করুন। দেখুন, এই সমস্ত অ্যাডেনিয়াম গাছগুলো দেখছেন বাইরে থেকে একরকম, কিন্তু এর ভিতরটা যখনই আমি এই অ্যাডেনিয়াম গাছগুলোকে তুলে ফেলবো গাছের মাটি থেকে, দেখবেন এর কডেক্সগুলো কত মোটা হয়ে গিয়েছে। তাই জন্য এই কডেক্সগুলোকে হালকাভাবে একটু উপর দিকে চাগিয়ে বসানোটা কিন্তু খুবই প্রয়োজন, না হলে কিন্তু আপনার কডেক্স ঠিকঠাকভাবে মোটা হবে না এবং আপনার গাছের যে বৃদ্ধি সেটাও অনেকটাই আটকে যাবে। দেখুন, এই গাছগুলোকে ধীরে ধীরে আপনারা এইভাবে বের করে নিন। বের করে নিয়ে দেখছেন এই কডেক্সগুলো কত মোটা হয়ে গেছে। এবারে দেখছেন যে কত শিকড় হয়ে আছে, অবাঞ্ছিত কত রকম শিকড়। এবারে আপনি কারো অ্যাডেনিয়ামকে ফলো না করেই আপনি আপনার মতো আপনার গাছকে শেপ দিতে শুরু করুন। ধারালো একটি ব্লেড দিয়ে এবং ব্লেডটাকে একটু স্যানিটাইজ করে আপনি গাছের অবাঞ্ছিত শিকড়গুলো ভালো করে কেটে নেবেন। কেটে নিয়ে কি করবেন, ভালো করে আপনি গাছটাকে একটু ধুয়ে নেবেন যাতে কোনো রকম মাটি না থাকে। এবারে দেখছেন এই সমস্ত অ্যাডেনিয়াম গাছগুলোতে কত শিকড় বাকড় হয়ে আছে, এর ভিতরে জল দিয়ে ধুলেও কিন্তু ভালো করে পরিষ্কার হচ্ছে না। তাহলে আপনি একটা কাজ করতে পারেন, একটু স্প্রে নিয়ে কি করবেন, এই ফাঁকগুলোতে ভালো করে একটু স্প্রে করে দেবেন। তাতে দেখবেন কি হবে, এই সমস্ত যে মাটিগুলো লেগে আছে এগুলো ভালো করে পরিষ্কার হয়ে যাবে। মাটিগুলো যদি ভালো করে না পরিষ্কার করতে পারি তাহলে কিন্তু এই মাটি থাকা সত্ত্বেই কিন্তু গাছ আস্তে আস্তে পচতে শুরু করবে কিংবা ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে। এবারে কি করবেন, গাছগুলোকে ভালো করে গোড়াগুলো কেটে নেবেন।
কোন গোড়াগুলো রাখলে আপনার সুবিধা হবে এবং কোন শিকড়গুলো না রাখলে আপনার গাছের শেপ ভালো আসবে, সেটা আপনি ভালোভাবে বুঝে আপনি মোটামুটি একটি শেপ দিয়ে নেবেন নিজের মতো করে। এবার একটা বলি সবথেকে চ্যালেঞ্জিং ব্যাপার। অনেকেই বলেন অ্যাডেনিয়াম গাছকে মোটামুটি 1 মাস, কেউ বলে 15 দিন একটু শুকিয়ে নিতে হয়। কেন অ্যাডেনিয়াম গাছকে কেন শুকাতে হয় এটা কি জানেন? অ্যাডেনিয়াম গাছের কডেক্সে জল ধরে রাখে। যেহেতু জল ধরে রাখে তাহলে এর জল সেভাবে প্রয়োজন হয় না। এটি একটি মরুভূমির গাছ, তাই জন্য আমরা এই গাছকে বলি অ্যাডেনিয়াম বা মরু গোলাপ। এই গাছের জল শোষণের ক্ষমতা অত্যাধিক, মানে নিজের শরীরে জলকে শোষণ করে রাখে এবং অত্যাধিক গরমে বেঁচে থাকার রসদ এ নিজের শরীরেই জগিয়ে রাখে। তাই জন্য এর শরীরে যেহেতু খাদ্য বা খাদ্য গুণাগুণগুলো যথাযথভাবে রয়ে আছে, তাই জন্য এই গাছের রসদগুলো একটু কমিয়ে নিয়ে যদি গাছকে আমরা বসাতে পারি তাহলে গাছ নতুন মাটি পেয়ে যে বৃদ্ধি পাবে সেটা ব্যাপক হবে। তাই জন্যই কী হয়, অ্যাডেনিয়াম গাছকে খানিকটা শুকিয়ে নিতে হয়। আমি বেশি দিন শুকাই না, আমি 5 থেকে 7 দিন শুকিয়ে নিই, এতেই আমার যথেষ্ট হয়ে যায়। তারপরে আমি কি করি, একটা সুন্দর ঝুরঝুরে মাটি তৈরি করি। কেউ সিন্ডারে করে, মানে কচ বা এই ধরনের কিছুতে করে, কেউ শুধু বালিতে করেন, কেউ বালি আর মাটি মিশিয়ে করেন, কেউ বালি মাটি এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে করেন। আমি কি করি, আমি বালি, সাধারণ বাগানের সামান্যটুকু মাটি আর একটু যে স্টোন চিপ হয় সেই স্টোন চিপ, এছাড়াও আপনার নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো দিয়ে আমি মাটি তৈরি করি। এই মাটিতেই আমার এই অ্যাডেনিয়াম গাছগুলো এত কডেক্স ভালো হয়েছে, তাই জন্য আমি এই মাটির ওপরেই বিশ্বাস করে আবারও এই মাটিকেই আমি রিপোর্টিং করিয়ে দিচ্ছি। এবারে দেখবেন আপনি কোন ডালগুলো ভালো করে কেটে দেবেন। যেই ডালগুলো আপনার যথাযথ মোটা হয়ে আছে সেই ডালগুলোকে আপনি কাটতে শুরু করুন। কেটে উপরে ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। ফাঙ্গিসাইড লাগিয়ে গাছটিকে আপনি এখন ছায়ায় 5 দিন রেখে দিন। আর আপনি যে মাটিটি তৈরি করলেন এই মাটিটা প্রত্যেক দিন 1 ঘন্টা 2 ঘন্টা করে রোদ লাগিয়ে আবার মাটিটিকে চাপা দিয়ে রেখে দিন। 1 সপ্তাহ কিংবা 1.5 সপ্তাহ পরে আপনি গাছগুলোকে নিয়ে ভালো করে আপনি ছোট ছোট টবে রিপোর্টিং করিয়ে দেবেন। কডেক্সগুলো যেই পরিমাণে মাটির নিচে ছিল তার থেকে 2-3 ইঞ্চি একটু উপরে তুলে আপনি মাটিটার রিপোর্টিং করিয়ে দেবেন এই অ্যাডেনিয়াম গাছগুলোকে। দেখবেন আপনার অ্যাডেনিয়াম গাছগুলো খুবই সুস্থ থাকবে। 3-4 দিন পর থেকে আপনি অ্যাডেনিয়াম গাছগুলোকে একটু ভালো করে নজরদারি করবেন। গোড়ার দিকের অ্যাডেনিয়ামের যে কডেক্স আছে সেইগুলো একটু হাত দিয়ে ভালো করে টিপে টিপে দেখবেন, যাতে কোনো নরম অংশ না পান। যদি কোনো নরম অংশ পেয়ে যান তাহলে ভাববেন আপনার পচন লেগে গেছে। আপনি গাছটিকে তুলে ধারালো একটি ব্লেড কিংবা ছুরি দিয়ে সেই পচনশীল অংশটিকে কেটে বাদ দিয়ে আবার আপনি শুকিয়ে আবার আপনি রিপোর্টিং করবেন। এবারে দেখবেন এই সময় যখন আমরা রিপোর্টিং করিয়ে দিলাম সেই সময় কিন্তু অ্যাডেনিয়াম গাছটা একটু গোড়াটা কি হয়, একটু হালকা শীর্ণ হয়ে যায়, মানে ঢুকে যায়।
এটা আপনারা কোনো ভয় পাবেন না। যখন আমরা নতুন গাছকে রিপোর্টিং করি তখন কি হয়, সেই মাটির সাথে অ্যাডজাস্ট হতে শুরু করে এবং অ্যাডেনিয়ামের গোড়ায় বা কডেক্সে যেহেতু জল জমা থাকে সেহেতু সেই জলটা কী হয়, হালকাভাবে একটু শুকিয়ে যায়, অর্থাৎ গাছের যে কাণ্ডটা থাকে সেটা একটু শীর্ণ হয়ে যায়। আমরা হঠাৎ দেখেই মনে হয় যেন এই গাছটি পচনশীল হয়ে গিয়েছে, কিন্তু না, এই অবস্থায় কিন্তু আপনারা গাছে সেরকম কিছু করতে হবে না। দেখবেন 1 থেকে 2 সপ্তাহ পর থেকে, রিপোর্টিংয়ের পর থেকে গাছে ছোট্ট ছোট্ট পাতা বেরোতে শুরু করবে। তখনই বুঝবেন যে আপনার গাছ সঠিকভাবে রিপোর্টিং হয়েছে এবং বেশ কিছুদিনের মধ্যেই আপনার গাছের গ্রোথ সঠিকভাবে বৃদ্ধি পেতে শুরু করবে। আর তার কিছুদিন পর থেকেই দেখবেন আপনার গাছে কুঁড়ি এসে গেছে ব্যাপকভাবে। এই যে আপনি রিপোর্টিং করিয়ে দিলেন, এই যে আপনি প্রুনিং করিয়ে দিলেন, এই যে আপনি মাটি পরিবর্তন করিয়ে দিলেন, এর জন্যই কিন্তু সারা বছর আপনার অ্যাডেনিয়াম গাছগুলোতে ভালোভাবে ফুলে ভরে থাকবে। আর কি হবে, সারা বছর আপনার গাছের যে গ্রোথ দেখতে পাবেন সেটি আর অন্যান্য গাছে দেখতে পাবেন না। বর্ষাকালের যখন বৃষ্টিপাত হবে তখন কিন্তু আপনার ছাদ বাগানে সেই বৃষ্টিতে আপনার অ্যাডেনিয়াম গাছগুলোকে কিন্তু একটু ভিজতে দেবেন। বর্ষার জল পেলেই কিন্তু অ্যাডেনিয়াম গাছের যে কডেক্স হয় সেগুলো কিন্তু একটু মোটা হয়ে যায়। তাই জন্য আমরা কি করি, বর্ষার বৃষ্টিতে অ্যাডেনিয়াম গাছগুলোকে একটু ভিজতে দিই। অনেকেই ভয় পেয়ে কী করে এই বর্ষার জলকে লাগাতে দেয় না এই অ্যাডেনিয়াম গাছে, কিন্তু এটা করলে হবে না। যথাযথভাবে বৃষ্টির জলটিকে ভালোভাবে লাগাতে দিতে হবে, তবেই কিন্তু এর কডেক্সগুলো মোটা হবে। তাহলে বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং সম্বন্ধে আমি একটি ছোট্ট তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আর আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।